ড্রিম বলছে আল্লাহ। দেখি দেখি, ফ্রিজের মধ্যে ভূত আছে তো।
হ্যাঁ,
হ্যাঁ, ফ্রিজ খোলে ওরকম। বলো, ব্লগটা শুরু করো, বলো গুড মর্নিং।
Good morning.
এখন আমি
তো আমি এখন মা আমার মামির কাছে আছি, তোমার ব্লগটা দেখতে থাকো।
তো আজকে রান্না করছি, দেখো ডিম ফাটিয়ে রেখে দিয়েছি মশলা দিয়ে, আর আলু কেটেছি, পেঁয়াজ ভেজে আর রান্না করব। তো আমার ননদের মেয়ে দেখো খেলছে এখানে।
বাবাই। Tick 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 tick.
তোমরা এটা বুধবারের ব্লগ দেখছো। তাইহান স্কুলে গিয়েছে, সকালবেলা ওকে টিফিনে দিয়েছি জ্যাম ব্রেড। আর এখন দেখো আমার ননদের মেয়ে এসেছে। তো এটা যখন রান্না করি না, ও তখন ভেবেছে পরোটা, বলে তুমি পরোটা করছো, পুরো ওরকমই দেখতে লাগছে রোলের মতো। তো এটা তো দুভাগ করে আর রান্না করে ওপর থেকে দিয়ে দেবো। তো এই রেসিপিটা না খুব ভালো লাগে খেতে তাইহানের পাপার। তো একেও মাঝে মাঝে লক্ষ্য রাখছিলাম।
ঘরে আমরা ঢুকবো।
তো কাল তো খুব কারেন্ট অফ হচ্ছিলো, সারা রাত কারেন্ট ছিল না, দিনের বেলাও ছিল না, সেজন্য লাইট অফ করে রেখে দিয়েছিলাম। এ বলছিল লাইটটা জ্বালাও না। তো আমাদের তো ইনভার্টার আছে, কিন্তু যেহেতু কারেন্ট নেই কাল থেকে, সেজন্য দিনের বেলা জ্বালাতে চাইছিলাম না না
কি খাবে তুমি? হ্যাঁ, খেলবে, খাবে না কিচ্ছু?
খেলবো না।
তাও না আমার ননদের মেয়েটা তাইহানের থেকে হাজার গুণ শান্ত, জল নিয়ে অকাজ করে না, এটা সেটা ভেঙে দেয় না। ফ্রিজের মধ্যে ভূত আছে তো।
হ্যাঁ।
হ্যাঁ, ফ্রিজ খোলে ওরকম ভূত আছে, দুম করে ফাটবে। তো এদিকে আমার জারও পুরো খালি, রান্নার জন্য জল পাচ্ছিলাম না। আর বোতলে যেটা খাওয়া হয় সেটা সামান্য একটু পড়েছিল, ওটা দিয়ে রান্না করলাম। এর আবার হিচকি শুরু হয়েছিল, একটু গ্লুকন-ডি গুলে দেবো, সেটাও পারলাম না, তো নিচে চলে গেল ও। এদিকে আমার রান্না হয়ে গিয়েছে, নিচে আমার শাশুড়ি আরও কিছু রান্না করছে। তো এখন তো তাইহানের এক্সাম চলছে, বারোটা এক্সাম হবে, ছটা হয়ে গিয়েছে। তো আগের দিনে ম্যামের সাথে কথা বললো তাইহানের পাপা, ম্যাম নিজেই বলছে যে ক্লাস ওয়ানে উঠেছে সবে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যেহেতু ফার্স্ট টাইম এইভাবে কোয়েশ্চেন বোর্ডে দিচ্ছে, তারপরে অ্যান্সার লিখতে হচ্ছে, সেটা যদি একটু ভালো করে বোঝানো হয়, ঘুরে ঘুরে বাচ্চাদের লক্ষ্য করা হয়, তাহলে নিশ্চয়ই ওরা ভুল করবে না। কারণ আমিও যখন বাড়িতে প্র্যাকটিস করাচ্ছিলাম না, তখন ও ঠিক ঠিক করছিল। তো ম্যাম বলছিল অতজনকে কি সম্ভব হয়? তো যাই হোক, কেজি টুয়ে আটত্রিশ জন ছিল, ম্যাম ঘুরে ঘুরে সবাইকে লক্ষ্য রাখতো এবং পড়াগুলো সব কমপ্লিট করাতো। আর এখন করে ইনকমপ্লিট লেখা থাকে বেশিরভাগ সময়। তো যাই হোক, আশা করছি ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। একটু সহযোগিতা করতে হবে, স্টুডেন্টকেও ভালো হতে হবে, শুধু ম্যামের ভুল ধরলেই হয় না। তো আমার ননদের মেয়ে দেখো রাতের বেলায় তাইহানকে পড়িয়ে নিয়ে ও ওপরে এসেছিলো, তো একটু খেলা করলো। রাতের বেলা একটা শর্ট ভিডিও করা হচ্ছিল, যারা দেখোনি এটা দেখো, একটু ফানিও আছে।
এই এত রাতে এখানে দোলনা।
কেন ঘুমাচ্ছ না? আমি বলি কোথায় গেল দেখি।
আজকে দেখছো বৃহস্পতিবারের ভিডিও। আজকে তাইহানের স্কুল ছুটি এক তারিখ। তো আজকে চিকেন রান্না করছি, এখানে আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি। আর বারবার না লক্ষ্য রাখতে হচ্ছিল তাইহানকে, তাইহান ঘুমাচ্ছিল আর নিচে আমার ননদের মেয়ে থাকে, আর ওর আওয়াজ পেলেই না নিচে চলে যাবে, না ও খাবে না ও পড়তে বসবে। তো সেজন্য বারবার রান্নাঘর থেকে উঁকি মারছি, যদি বেরিয়ে চলে যায় ফের ডাকতে যাব, আসতে চাইবে না, কাঁদবে, মার খাবে। তো সেজন্যই ওরকম চোখ ফেলে বসেছিলাম। তারপর দেখি না এসে চেয়ারে বসে আছে। আমি বলি, উঠে পড়েছো? তো হাসছিল। তারপরে তো ওকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিলাম। আর আমার চিকেন রান্নাও তারপরে হয়ে গিয়েছিল। তারপর ওকে সকালে একটু আবার রিভাইজ করালাম, কোয়েশ্চেনগুলো বোর্ডে তুলে দিচ্ছিলাম আর ও অ্যান্সারগুলো লিখছিল। তো কেরমভাবে পড়াচ্ছিলাম তোমাদেরও একটু শেয়ার করি। এরকমভাবে আগেও ম্যাম বলেছিল করাতে, কেজি টু এর ম্যামটা বোর্ডে করিয়ে দিতে বলেছিল, তো সেইভাবেই প্র্যাকটিস করাচ্ছিলাম। তো আমি তো জানি না যে এক্সামের সময় এরকম কোয়েশ্চেন লিখে দেবে, শুধু অ্যান্সারটা করতে হবে। বাচ্চারা তো সেটা বুঝতে পারে না, কোয়েশ্চেন তুলতে তুলতেই সময় চলে যেত, সেজন্য অ্যান্সারটা করতে পারতো না। তো আমি দেখো শুধু ওকে বললাম যে আমি কোয়েশ্চেন লিখছি, পড়বি, লেখার সাথে সাথে পড়বি, শুধু নাম্বারটা দিয়ে আর অ্যান্সার করবি। তো ও খুব সুন্দরভাবেই না লিখেছে। একটু ভালো করে বোঝাতে হবে ওকে, শুধু ওকে না সব বাচ্চাদের একটু ভালো করে বোঝাতে হবে। আর না ভালো করে বোঝালে না ভালো স্টুডেন্টও গুলিয়ে ফেলে। আমি কখনো চাই না যে অনেক অনেক মার্কস তুলবে, কম পেলে লজ্জার বিষয়, সেসব কিছু আমার মনে হয় না। কিন্তু যেটুকু শিখছে ও পারবে জানি, কিন্তু সেটা যেন মন দিয়ে করতে পারে। আর তো দুদিনের ব্লগ তো তোমাদের আজকে শেয়ার করছি, এক্সামের জন্য তো দিতে পারছি না, আর এমনি আমি ব্লগও দিই না, শর্ট ভিডিওটা এখন করে একটু দিচ্ছি। তো তাইহান পড়ে উঠে তারপরে একটু খেলতে গেল, বারান্দাতেই খেলছিল।
তো এতক্ষণ তাইহানকে তো বোর্ডে করতে দিয়েছিলাম, অ্যান্সারগুলো শুধু লিখতে বলেছি, এরম করেই প্র্যাকটিস করাতে বলেছে। দেখতে পাচ্ছ ওর হ্যান্ডরাইটিংও মোটামুটি ভালো, আর সব ঠিক ঠিকই করেছে, একটু একটু ভুল হতেই পারে বাচ্চাদের, কিন্তু কালকে স্কুলে সবই গুলিয়ে ফেলবে, তাই তোমাদের এটা দেখিয়ে রাখছি। তো এই দেখো তাইহানের পাপাও চলে এসছে, আর আমার এই চিকেনটা দিয়ে আসি নিচে, তখন দেখানো হয়নি, পড়াচ্ছিলাম। এই যে এই ড্রিমে ড্রিম বলছি আল্লাহ, ডিম এনেছি। তো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, শেষ করে দিচ্ছি ভিডিও।
আইপিএল এর ড্রিম ইলেভেন হচ্ছে এখন আমাদের বাড়িতে Dream thirty.
Tata বলো।
আচ্ছা টাটা।
হুম।